নমস্কার, আমার নাম জয়ন্ত সাহা, আমার বাড়ি এডিনগর রোড নম্বর 1। আমি পিরামিডের সাথে যুক্ত প্রায় 4 মাস যাবৎ। এখানে আমি মেডিটেশন করছি। তো মেডিটেশন করার ফলে আমার মধ্যে আমি অনুভব করছি যে আগের তুলনায় আমি এখন মানসিকভাবে এবং শারীরিকভাবে সুস্থ আছি। অনেক দিন যাবতই আমি এক মানসিক রোগে ভুগছিলাম, প্রায় বছর 2 হবে। তো এখানে আসাতে এবং ধ্যান করাতে আমি অনুভব করছি যে সেটার থেকে আস্তে আস্তে আমি অনেকটা সুস্থ, মানসিকভাবে সুস্থ অনুভব করছি। অনেক দিন যাবত আমি মানসিকভাবে অসুস্থ ছিলাম, আমার কোনো শান্তি ছিল না মনের মধ্যে। তো আমি এখন অনুভব করছি এখানে ধ্যান করার ফলে অনেকটা আমি শারীরিকভাবে এবং মানসিকভাবে সুস্থ হচ্ছি। ধ্যানে প্রত্যেকে যার যার অনুভব, প্রত্যেকে এক ধরনের অনুভব হবে সেটা না, প্রত্যেকের অনুভব আলাদা আলাদা হয়। তো আমি ধ্যান করার ফলে আমার মধ্যে অনুভব হয়েছে যে আমি একটা বর্ণ, যে নীল বর্ণের একটা আলোর ঝলক দেখতে পাচ্ছি। তো ধ্যানের মধ্যে ত্রিনেত্র জাগ্রত হলে মানুষ অনেক কিছুই দেখতে পায়। আমার অনুভব হয়েছে আজ্ঞাচক্রের সামনে একটি নীল বর্ণে আমি দেখতে পাচ্ছি, সেটা আমার অনুভব হয়েছে। তো ধ্যান প্রত্যেক মানুষেরই দরকার, ধ্যানে প্রত্যেক মানুষের আসার দরকার। হ্যাঁ, ধ্যান যেমন শরীরের জন্য খাদ্যের প্রয়োজন, যে আমরা খাদ্য খাই, সেরকম আমাদের আত্মার জন্য ধ্যান আর জ্ঞানের প্রয়োজন, আমি অনুভব করি সেটা। এবং আমি প্রত্যেককেই বলবো যে প্রত্যেকে আমাদের এডিনগর রোড নম্বর 8 নম্বর স্থিত মহাদেব পিরামিড মেডিটেশন সেন্টারে এসে মেডিটেশন করার জন্য, মেডিটেশন শেখার জন্য আমি প্রত্যেককে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে আমি এই কথাটাই বলছি যে আমাদের মহাদেব পিরামিড সেন্টারে এসে মেডিটেশন শেখার জন্য সবাইকে আমি আবেদন করছি। এবং প্রত্যেকে এই মেডিটেশনের মাধ্যমে তার জীবনে যত ধরনের সমস্যা, সেই সমস্যার মূল সে মেডিটেশনের মাধ্যমেই পাওয়া যাবে আমি মনে করি। আমরা বিভিন্ন আমাদের জীবনের বিভিন্ন সমস্যার যে গাইডেন্সগুলা, সেগুলো আমাদের গুরুদেব থেকে নিতে পারি। হ্যাঁ, আমি দেবতাদের, যারাই আমাদের ধ্যানের অনুভবে আমাদের যে দেবতাদের সাক্ষাৎ হয়, তাদের কাছ থেকে আমাদের গাইডেন্স নিতে পারি যে আমাদের জীবন কীভাবে, জীবনকে আরও অনেক সুন্দর এবং সুফল করার জন্য আমরা ধ্যানে যুক্ত হতে পারি এবং সকলেই ধ্যানে যাতে যুক্ত হয়। ধ্যান হচ্ছে অমূল্য উপহার, যেটা আমরা নিজেরাই নিজেকে দিতে পারি। এই ধ্যান ছাড়া দ্বিতীয় কোনো উপহার নেই জীবনকে সুফল এবং মজবুত করার জন্য। ধ্যানই একমাত্র বিজ্ঞান, যেটার দ্বারা আমি আমার জীবনকে খুব উন্নত মানসিকভাবে, শারীরিকভাবে শক্তিশালী করার জন্য ধ্যান করতে হবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবার কাছে এই আবেদন রাখছি যে আপনারা আমাদের এডিনগর রোড নম্বর 8 নম্বর স্থিত মহাদেব পিরামিড সেন্টারে এসে ধ্যান শেখার জন্য এবং এখানে বিনামূল্যে সবাইকে ধ্যান শেখানো হয়। আপনারা এসে আমাদের ধ্যান সেন্টারে যোগাযোগ করুন এবং ধ্যান শিখুন এবং নিজের জীবনকে সফল করুন, পাশাপাশি অন্যের জীবনকেও সফল করার জন্য অনুপ্রেরণা দেন। নমস্কার, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।